Hello viewers, welcome back everyone, welcome to Tuttu Blogs. So আমার সাথে আজকে ইউসুফ রয়েছে, যে দেখতে পাচ্ছেন আমরা দুজন এখানে যাচ্ছি একটি কাজে। আর সেই কাজটা হচ্ছে আজকে আমাদের এখানে একটি ওল্ড কার শো হবে, অর্থাৎ এই 19 শতকের যেসব গাড়ি, মানে যেসব গাড়ি এখানে 20 বছরের নিচে হয়ে গিয়েছে, সর্বনিম্ন 20 বছরের পুরান, ওই গাড়িগুলো দিয়ে এখানে শো করা হবে। সো আমি এখন এখানে যাচ্ছি, এটা মূলত আমাদের এই বাড়ি থেকে 2 মিনিটের মতো রাস্তা। সো আমি এখানে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি হচ্ছে। সো এখানে আসার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন, সাথে সাথে আমরা অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি। তবে এখানে আমরা মাত্র এখনো ঢুকিনি, বাইরে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিপিকো ফিয়াত পান্দা গাড়ি। তারপরে যে আলফা রোমিও, ফিয়াত সিনকোসেন্তো মানে ফিয়াত 500, লাঞ্চিয়া, এগুলি হচ্ছে ব্রিটিশ আমলের গাড়িগুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওল্ড কার বলতে আমরা আর কি ব্রিটিশ আমলের গাড়িগুলো দেখতে পাই। আর এখানে যেসব গাড়িগুলো রয়েছে এগুলো সবই হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ডের গাড়ি। আর তাছাড়া সাথে হালকা পাতলা কিছু ফ্রান্সের, মানে ফ্রান্সের কিছু গাড়ি রয়েছে। সো আমি এখন আপনাদেরকে এগুলোই দেখাবো। তবে আপনাদেরকে একটা জিনিস দেখালে ভালো লাগবে, এখানে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পুরান হলে কি হবে, এগুলোর স্টাইলগুলো এখনও মানুষকে আকর্ষণ করে। যেমনটা এই যে আলফা রোমিও এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরান অবশ্যই, এটা গাড়িটা সর্বনিম্ন 50 বছর রয়েছে, তবুও গাড়িটা সবার সাথে খুবই সুন্দরভাবে ম্যাচিং করা যায়। মানে আমি এর আগে কখনো এরকম কার কালেকশন কারো কাছে দেখিনি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে এইসব ব্র্যান্ডের যে গাড়িগুলো, যে এটা এফ জানেন এটা কি গাড়ি, তবে ফেরারি না, এটা 100% শিওর। তারপর এমজি, এটা আমেরিকান একটা ব্র্যান্ড আমার মনে হয়, এটার আমার খেয়াল নেই। তবে এখানে আরও বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, যেমন এই যে আপনারা এখানে পোর্শে, বিএমডাব্লিউ দেখতে পাচ্ছেন। বিএমডাব্লিউ দেখলে কিন্তু মনে হবে না এই গাড়িটা পুরান, তবে এই গাড়িটা অবশ্যই 20 বছরের বেশি গাড়িটার বয়স রয়েছে, তা না হলে এই গাড়িটা এখানে আসতে পারতো না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর তাছাড়া বিএমডাব্লিউ আর পোর্শে এই দুইটা হচ্ছে ইউসুফের ফেভারিট কার। এই যে দেখতে পাচ্ছেন পোর্শে গাড়িটা দেখে এখনো গাড়ির নাম্বার দেখে মনে হচ্ছে গাড়িটা নতুন, কিন্তু গাড়িটা আসলে নতুন না, গাড়িটার সর্বনিম্ন 20 বছর বয়স রয়েছে। এই যে এই গাড়িটাও সেম, আপনারা দেখলে কেউই বলবে না যে এই গাড়িটা ওল্ড। মানে আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো, আমিও এখানে পাঁচশো মতোরই, মানে আমিও এখন এইসব গাড়ি দেখে আমারও মাথায় কোনো হোশ নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আরও একটা বিএমডাব্লিউ এখানে, এই যে এই গাড়িটাও। তারপরে যে সাথে রয়েছে টিপিক্যাল কার্স অফ ইটালি, এই যে এটা হচ্ছে ফেরারি, ফেরারির একটি ওল্ড মডেলের ফেরারি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা যখন স্টার্ট দেওয়া হয় তখন গাড়িটার এই যে লাইট অন করলে এই যে উপর থেকে এখানে লাইটটা উপরে হয়ে যায়, পপ আপ হয়। মানে এক সময় যেমন ওপ্পোর পপ আপ ক্যামেরা ছিল, ওইরকম পপ আপ হয় এই গাড়িটার লাইট। এই গাড়িটা খুবই অসাম একটা জোস গাড়ি। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাব্রোলেট একটি গাড়ি, এমজি ব্র্যান্ডের, আমার ব্র্যান্ডটা কোন দেশের আমার সেটা খেয়াল আসছে না। তারপরে যে এখানে আরও একটা এই রকম সেম গাড়ি রয়েছে, তবে এটার মডেলটা আরও একটু পুরাতন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে এগুলো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার গাড়ি আর কি। তারপরে যে দেখতে পাচ্ছেন এটা এখানে আমি জানি না ওইটার নাম কি। তারপরে যে এটা হচ্ছে 100% 100 অফ 100 ব্রিটিশ আমলের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। এগুলোর আমি জানি না ইঞ্জিনগুলো কীরকম লাগবে, মানে এগুলোর মেনটেন্স খুবই হার্ড। এরকম একটি মানে এরকম ধরনের গাড়ি, এই যে ক্যাব্রিওলেট, এখানে এসব মানে যেসব গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলি মানে কোনটা রেখে আমি কোনটা আপনাদেরকে বলবো আমি সেটাই বুঝতে পারছি না। এরকম এত সুন্দর সুন্দর এখানে গাড়িগুলো, আর গাড়িগুলোর যে কন্ডিশন দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। মানে আমি যে গাড়ি কিনেছি কয়েকদিন আগে, আমি গাড়ির মধ্যে অলরেডি কিন্তু দুই তিনটা এই কি বলে এটাকে বত্তে মানে দুই তিনটা আঘাত গাড়ির মধ্যে আমি লাগিয়ে ফেলেছি এই। কিন্তু এইসব গাড়িগুলো এত পুরাতন গাড়ি, তবুও গাড়িগুলো একদম নতুন, 100% মনে হচ্ছে যেমন এখনও গাড়িগুলো শোরুমের ভেতরে রয়েছে এরকম অবস্থা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই যে এখানে যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন আলফা রোমিও ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ড। এগুলো ওই সময় ইতালিয়ান মানে কারাবিনেরি, মানে এই দেশের সবচেয়ে বড়, আমাদের বাংলাদেশে যেরকম র্যাব বাহিনী এরকম বাহিনীর কাজে এই গাড়ি দুইটা ব্যবহার করা হতো। এই যে দেখতে পাচ্ছেন কারাবিনেরি লেখা রয়েছে। এই যে তারপরে এটা হচ্ছে আরও একটি ভলক্সওয়াগেন। এই লাইনে আপনারা যে গাড়িগুলো দেখতে পাবেন এগুলো হচ্ছে ভলক্সওয়াগেন। এই গাড়িগুলো একটি কার্টুনের মধ্যে আগে আমরা দেখতে পারতাম। ভলক্সওয়াগেনের গাড়িগুলো কিন্তু দেখতে একদম জোস, মানে অস্থির, এক কথায় অস্থির, এটার আর কোনো বলার ভাষা নেই। এই যে উপরে দেখতে পাচ্ছেন আবার সাইকেল রাখার জন্য একটি সিস্টেম করে জায়গা রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই লাইনগুলো সবই হচ্ছে ভলক্সওয়াগেন। আর তাছাড়া এখন আমি আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে দেখাচ্ছি ভলক্সওয়াগেনের আরও একটি টিপিক্যাল কার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভলক্সওয়াগেন ভ্যান। এই জিনিসটা কিন্তু আমার খুবই এক্সাইটেড একটি, আমি খুবই এক্সাইটেড এই গাড়িটার উপর, কারণ এই গাড়িটা এক সময় দেখতাম অনেক ভালো চলতো। সো মানে কার্টুনে দেখতাম অবশ্যই, কারণ এখানে এই গাড়িগুলো তো আর আমরা আমাদের সময়কার গাড়ি না। তারপরে যে দেখতে পাচ্ছেন এটা একটা বাইক, বাইক না, এগুলো হচ্ছে রাক্ষসের মতো দেখতে গাড়ি। মানে এইসব বাইক কিন্তু আপনার এই রিভার্স গিয়ার আছে। আমাদের নর্মাল বাইকে যেরকম পেছনে পা দিয়ে ঠেলে পেছনে নিতে হয়, কিন্তু এইসব বাইকের মধ্যে রিভার্স গিয়ার আছে, কারণ এগুলো খুবই হেভি এবং খুবই ভারী। সো এই কারণে এখানে রিভার্স গিয়ারের অবশ্যই প্রয়োজন। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে ভেসপা, তারপর আরও অনেক গাড়ি রয়েছে। যে এর মধ্যে দেখতে দেখতে আমি একটি এই যে এই কি বলে একটি স্কুটার বা হুন্ডার পেয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন বাইক, এটা কিন্তু আমরা যে মোটো গুচ্ছি ব্র্যান্ডের, এটা কিন্তু আমরা মোটো পাতলু কার্টুনের মধ্যে একসময় দেখতাম মোটো পাতলু এই ধরনের বাইক চালাতো। সো এই বাইকটা দেখে খুবই ভালো লাগছে, যদিও এগুলো এটা এই যে বাইকটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে যে বডিটা এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি, মানে কাঠের দ্বারা তৈরি বডি। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি বাইক রয়েছে, এটার নামটাও আমার মনে আসছে না। এগুলো হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের, এটা হচ্ছে তিন চাকা। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, আমি জানি না এগুলো কীরকম ভাবে চালায় আর চালালে কীরকম লাগবে। সো যে যার বাইক এটা যে চালিয়ে এসেছে সেই বুঝতে পারছে। আর ইউসুফ নাকি এটার সাথে ছবি তুলবে, সো ওকে আমি ছবি তুলে দিচ্ছি এখানে।
তারপরে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও এই যে ভেসপা রয়েছে। ভেসপা কিন্তু অনেকেই চেনে, বাংলাদেশেও এরকম সেম মডেলের ভেসপা রয়েছে। আর ভেসপার সম্বন্ধে সবাই আইডিয়া রাখে যে ভেসপা হচ্ছে এখানকার ইতালিয়ান ব্র্যান্ডের। এই যে দেখতে পাচ্ছেন 19 শতকের ভেসপাগুলো। ভেসপা কিন্তু এখনও বানানো হয়, কিন্তু এরকম এই মডেলের আর বানানো হয় না, এই কারণে ভেসপাগুলো। তবে ভেসপাগুলো কিন্তু দেখতে খুবই জোস লাগে। ভেসপা একসময় এখানে অনেক চলাফেরা করতো, এখনও আমি রোডে ভেসপা মাঝে মধ্যে চলাফেরা করতে দেখি, কিন্তু খুবই কম। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি হোন্ডা ব্র্যান্ডের হোন্ডা, তবে এগুলো দেখে আমার কোনো প্রয়োজন নেই। এই যে দেখতে দেখতে একটি ফেভারিট জিনিস পেয়ে গেলাম, এই যে দুকাতি ব্র্যান্ডের একটি বাইক। এই যে দেখতে পাচ্ছেন এই বাইকটা নাকি 20 বছরের চেয়েও বেশি, এই বাইকটার নাকি 22 বছর বয়স, 2002-এর মডেল। কিন্তু আমি বুঝতে পারছি না 2002-এর হলে কী হবে। এই দুকাতিটা আমি তো দেখে মনে করেছিলাম লেটেস্ট মডেলের মতো এরকম দেখতে, মানে এত সুন্দরভাবে এগুলোকে কি বলে মেনটেন করা হয়েছে এবং এগুলোর বডি কন্ডিশন দেখে মনে হয় না যে কোনোভাবে এটা 2002-এর মডেল ছিল। তারপর ওই দুকাতিটা তো দেখতে সেরকম জোর ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও রয়েছে, এই যে এটা হচ্ছে এপ্রিলিয়া, এই যে এপ্রিলিয়া, এটার মাথাটা আমি জানি না কেন ঢাকা রয়েছে, এটা হচ্ছে এপ্রিলিয়া। তারপরে যে এখানে আরও বিভিন্ন ধরনের, এই যে এখানে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে আরও কিছু এই ব্র্যান্ডগুলো রয়েছে, এগুলো মূলত হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। আর এখানে আমাদের বাইকের সিরিয়াল শেষ, এই যে দেখতে পাচ্ছেন, এই এখন যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই না, এটা অবশ্যই নতুন। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ফেজার, এই যে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ফেজার, তারপর ইয়ামাহা, এইগুলো নাকি পুরাতন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট দেখুন ইউরোপিয়ান ভার্সনের জন্য ওনারা জাস্ট 2000 সাল থেকে, আপনারা চিন্তা করুন 2000 সাল থেকে অনেক লেটেস্ট মডেলের বাইক ওনারা বের করেছিল। এটা দেখে এখানে বোঝা যাচ্ছে, যেটা আমিও আগে জানতাম না এই জিনিসটা, এখানে আসার পর আমি এখানে জিজ্ঞাসা করলাম কিছু বাইকের মালিকদের কাছে, তারপর তারা আমাকে এই ইনফরমেশনটা দিল। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে অফ রোডও আরও কিছু বাইক রয়েছে। সো আমরা এখন দেখি এখানে আর কি দেখা যায়, কারণ এখানে দেখার মতো কোনো কিছু মানে দেখে শেষ করার মতো জিনিস নেই, যেখানে দেখি সেখানেই জিনিস। সো যাই হোক, এখন আমরা সামনে চলে যাচ্ছি, কারণ এখানে এখন ডাক দেওয়া হচ্ছে যার যার গাড়ির নাম্বারের নাম ধরে এবং সিরিয়ালের নাম্বার ধরে। এখানে যাদের গাড়ি এবং বাইক রয়েছে এখানে তাদেরকে নাকি পুরস্কৃত করা হবে। সো পুরস্কার দেওয়ার জন্য এখানে এক এক করে এই নাম ডাকা হচ্ছে। সো আমরা এখন সামনে যাই, সামনে গিয়ে দেখি এখানে কীরকমভাবে কী করা হয়। তারপর আমি অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটার দ্বারা তৈরি করা আরও কিছু শর্ট ভিডিও পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। সো আমি এখন সামনে চলে যাচ্ছি, গিয়ে দেখি এখানে এনজয় করি, ভিডিও না করে যেটা করলে মনে হচ্ছে আমার বেশি এনজয় করতে পারবো। সো যাই হোক, এখানে এই এতক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আমাদের ভিডিওর শেষ সীমানায় প্রায় চলে এসেছি, কারণ এখানে ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, কারণ আপনাদেরকে দেখানোর মতো এখানে আর কোনো কিছু নেই। জাস্ট এখানে আমি তো সব কিছু দেখিয়ে ফেলেছি, ডিটেলস বলা বাদে, কারণ ডিটেলস বলে শেষ করা যাবে না। সো এখানে এখন আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখিয়ে শেষ করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের শো অলরেডি শেষ হয়ে গিয়েছে। এই যে সবগুলো গাড়ি এখানে এক এক করে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো দিয়ে এখন আমাদের এই এলাকাটার মধ্যে একটি রাউন্ড দেওয়া হবে। রাউন্ড দিয়ে নাকি গাড়ির শব্দগুলো সবাইকে শোনাবে, শোনানোর পর এখানে সবাই ওই এর মাধ্যমে এই শোটা শেষ করবে এবং চলে যাবে। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখি গাড়ির আলাদা এই সাউন্ড যেন আপনাদেরকে কিছু বলতে চাই। সো আমি এখন ক্যামেরাটা ইউসুফের কাছে পাস করছি, দেখি ও কি বলে।
আপনাদের জন্য এত কষ্ট করি, আপনারা আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং কি বাড়াবেন কোনো সাবস্ক্রাইবের।
সো ইউসুফ আপনাদের মাঝে একটি সুন্দর বক্তব্য প্রেজেন্ট করলো। সো অবশ্যই আপনারা সবাই এটা মানার চেষ্টা করবেন, এটা অবশ্যই আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট। আর তাছাড়া যে এখানে আগে পুলিশের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, কারণ পুলিশ এখানে এসে সর্বপ্রথম এখানে সিকিউর করছে অন্যান্য গাড়িগুলোকে, যে এখানে এই রোডগুলো ঠিক আছে কিনা, রাস্তায় কোনো পেরিকল অর্থাৎ কোনো ধরনের ভেজাল বা সমস্যা এগুলো আছে কিনা, এগুলো পুলিশ সিকিউর করছে। তারপর পুলিশের গাড়ির পিছনে ওই গাড়িগুলো চলছে। সো এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি এখন পাস হয়ে গেল, আর এখানে এক এক করে প্রত্যেকটা গাড়ি সিরিয়াল ধরে এখানে পাস হচ্ছে। সো এখানে এই গাড়িগুলো এখানে মূলত পাস হয়ে ওই দিক দিয়েই চলে যাবে। এখানে যেই এই কি বলে এটাকে, এখানে আমাদের এই শোগুলো কমপ্লিট হয়ে গেছে, শো শেষ, সো শো ফিনিশড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি এখান থেকে নিজ জায়গা থেকে চলে গিয়েছে এক এক করে। সো যাই হোক, এখানে এক এক করে প্রত্যেকটা গাড়ি পাস করছে। যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা দেখে মনে হচ্ছে কোনো টাকি মাছের মতো মাছ গেল, আলফা রোমিওর গাড়ি। সো এখানে মূলত বিজয় হয়েছে ফেরারি। সো আমি এখন ফেরারিটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি, ফেরারিটা দেখিয়ে এবং ফেরারির সাউন্ডটা দিয়ে আমি আমাদের ভিডিওটা শেষ করতে চাই, কারণ ফেরারি হচ্ছে একটি স্পেশাল কার। আপনারা যত গাড়ি বলেন এখানে ওল্ড কার, তার চেয়ে বেশি সবচেয়ে হাইয়েস্ট বেশি স্পেশাল কার হচ্ছে ফেরারি। সো আমি এখন ওইটার জন্য এখন ওয়েট করছি, ওইটা আসলে ওইটা যাওয়ার পর আমরাও এখন চলে যাব। আর বলতে বলতে এখানে আরও একটি মিনি কার অর্থাৎ মিনি বাস বলা যেতে পারে, এটা চলে গেল। ওই যে ফেরারির পিছনে চলে এসেছে দেখা যাচ্ছে। সো আমি এখন চুপ হয়ে যাচ্ছি এবং আপনাদেরকে জাস্ট সাউন্ডটা শোনাবো, আর কোনো কিছুই না, জাস্ট এটুকুই আমি আপনাদেরকে শোনাতে চাইছি এখানে।
Mano che vogliamo. Queste sono le belle manifestazioni che vogliamo ogni domenica.
Just আপনারা শুনতে পেলেন যে গাড়িটা কত সুন্দরভাবে এখানে সাউন্ড শুনে আমাদেরকে চলে গেল। সো যাই হোক, এখানে আপনারা দেখতে পেয়েছিলেন ওই গাড়িটা যখন চলছিল তখন গাড়িটা লাইট পপ আপ হয়ে গিয়েছিল। আর এই যে আমাদের এখানে অ্যাম্বুলেন্স এসেছে, মানে এখানে শো সম্পূর্ণ কমপ্লিট শেষ। সো যাই হোক, আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs. And thanks for watching this video from Tuttu Blogs.